বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছিলাম মঙ্গল গ্রহের অদৃশ্য জাদুকরের নির্দেশে বিজ্ঞানী টাইরু পৃথিবীর দিকে রওনা দিয়েছিল। অন্যদিকে সজীব পুরনো মেয়র এবং প্রেসিডেন্ট স্টোর রুমে খুঁজতে খুঁজতে অবশেষে নিউক্লিয়ার ওয়েপন সংক্রান্ত মিসিং ফাইলটি পেয়ে যায়। কিন্তু তারা রুম থেকে বের হওয়ার আগেই সেখানে উপস্থিত হয় নতুন মেয়র এবং প্রফেসর এক্স। তারা সজীবকে দেখে ফেলে।
একই সজীব এখানে কিভাবে এলো? সিকিউরিটি অ্যালার্ট, মেয়র হাউজের সমস্ত দরজা সিল করে দাও। স্টোর রুমের দিকে হেভি আর্মস সহ 4টি কমান্ডার ইউনিট পাঠাও ইমিডিয়েটলি।
সর্বনাশ আঙ্কেল, ওরা তো এসে গেছে।
এখান থেকে বের হওয়ার একটা মাত্র পথ, যদি তারা আমাদের ধরতে পারে তাহলে ফাইলগুলো আমাদের হাত থেকে চলে যাবে।
হ্যালো ম্যাজিক্যাল কার, শুনতে পাচ্ছ?
হ্যাঁ সজীব, শুনতে পাচ্ছি।
আমরা স্টোর রুমের মধ্যে খুবই বিপদে পড়েছি, এখন এখান থেকে বের হওয়ার উপায় দেখাও।
আমার ডাটাবেজে এই বিল্ডিংয়ের স্ট্রাকচারাল ডিজাইন রয়েছে, আমি দেখে এখনই জানাচ্ছি তোমরা কোন দিক দিয়ে পালাতে পারবে।
সজীব, তুমি কেমন আছো?
এই নাই না, আমরা বড় বিপদে পড়েছি। একটু পরেই প্রফেসর এক্স ও তার দল আমাদের ধরতে আসবে আর মিসিং ফাইলটি নিয়ে যাবে।
কি বলছো তুমি? যদি তারা আসে তো তোমাদের আর রক্ষা নেই।
হ্যাঁ, আর তারা শুধু আমাদের না, পৃথিবীও ধ্বংস করতে চায়। নাগিন মা কোথায়? আমাদের সাহায্যের খুব দরকার।
নাগিন মা রাজ্য পরিদর্শনে বের হয়েছেন, ফিরতে কিছু সময় লাগবে। আমি তাড়াতাড়ি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, আর আমরা পৃথিবীতে আসছি। ততক্ষণ তুমি নিজের খেয়াল রেখো।
তোমরা কেমন সিকিউরিটি সেট করেছো যে সজীবকে ঢুকতে না দেওয়ার জন্য এত কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল, সেই সজীবই এখন কিনা মেয়র হাউজের ভিতরে।
সিকিউরিটি, তাড়াতাড়ি চলো, সজীবকে গ্রেপ্তার করো বা মেরে ফেলো, ফাইল যেন ওর হাতে কোনোভাবেই না যায়। সজীব, আমি এই বিল্ডিংয়ের ডিজাইন স্ক্যান করে দেখেছি, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, তোমরা যে স্টোর রুমে আছো সেখানে বের হওয়ার একমাত্র রাস্তা ওই করিডর, এবং সে করিডর দিয়ে প্রফেসর এক্সরা আসছে।
ও কি বলছে এসব? তার মানে আমরা ধরা পড়ে গেছি।
মেয়র আঙ্কেল, আপনি একটা কাজ করুন, প্রেসিডেন্ট স্যার এবং ফাইলগুলো নিয়ে এই ক্যাবিনেটের পিছনে লুকিয়ে পড়ুন। ওরা ঢুকলে আপনারা চুপি চুপি এখান থেকে বের হয়ে যাবেন, তাহলে কেউ সন্দেহ করবে না যে ফাইলটি আপনাদের কাছে। আর তোমার কি হবে সজীব? এই পৃথিবী না বাঁচলে আমরাও বাঁচব না। শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। শেষ অস্ত্র হিসেবে আমি নাগিন কবিরাজের দেওয়া পাতাটি ব্যবহার করব। আপনারা তাড়াতাড়ি লুকিয়ে পড়ুন।
আমি তো জানতাম তুমি ফিরে আসবে, কিন্তু তুমি জানো না ফিরে এসে তুমি কত বড় বিপদের মুখোমুখি হয়ে পড়েছো।
বিপদ যতই বড় হোক আমাদের থামানো যাবে না। পৃথিবী রক্ষা করাই আমার একমাত্র লক্ষ্য।
ও তাই নাকি সজীব? তুমি কি ভেবেছ আমাদেরকে তুমি পরাস্ত করতে পারবে? সে সুযোগ তোমার হাত ছাড়া হয়ে গেছে, তুমি অনেক লেট করে ফেলেছো।
এতটাও লেট করিনি যে শেষ ফাইলটা আপনারা খুঁজে পেয়ে মঙ্গল গ্রহে পাঠিয়ে দিবেন।
ফাইল মানে মানে ফাইল তুমি পেয়ে গেছো?
এই তো এখানে রেখেছিলাম ফাইলটা, এখন দেখছি নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইল আর তোমরা পাবে না।
তোমাকে আমি শেষ করে ফেলবো।
না, সজীবকে শেষ করা যাবে না। আগে ওর থেকে ফাইলগুলো উদ্ধার করো, তারপর যা খুশি করো।
হ্যালো প্রফেসর এক্স, আমি বিজ্ঞানী টাইরুল। আপনার মিশন কত দূর? আপনার দেরি দেখে অদৃশ্য জাদুকর আমাকে পাঠিয়েছেন আপনাকে সাহায্য করার জন্য।
বিজ্ঞানী টাইরু, আপনার আসার দরকার ছিল না, আমি ফাইলটি প্রায় পেয়েই গেছি। আমাকে আর কিছুক্ষণ সময় দিন।
ওকে প্রফেসর এক্স, আমাদের পৃথিবীতে পৌঁছাতে আর 4 ঘন্টা সময় লাগবে। এর আগেই যদি আপনি ফাইল পেয়ে যান আমাদের জানাবেন।
ওকে বিজ্ঞানী টাইরু।
মঙ্গল গ্রহের অদৃশ্য জাদুকরকে বোকা বানানোর এই তো সুযোগ। কবিরাজ নাগিন বুড়িমার দেওয়া সুগন্ধি পাতাটি এখন আমি ব্যবহার করব, আর এতে সবাই বেহুশ হয়ে যাবে।
সিকিউরিটি, সজীব যতক্ষণ না বলছে ফাইল কোথায় রেখেছে ওকে শাস্তি দিতেই থাকো, তবে দেখো আবার মারা যেন না যায়।
বলছি বলছি, ফাইলটা কোথায় আছে বলছি, ফাইলটা আমার পকেটেই আছে।
এটা তো শুধু একটা পাতা।
নাগিন কবিরাজ বুড়িমা ঠিকই বলেছিল, এই পাতার গন্ধে সবাই স্থির হয়ে যায়। তবে এটা আমার উপরে প্রভাব ফেলবে না, কারণ চিকিৎসার সময় নাগিন বুড়িমা আমাকে যে ডোজ দিয়েছিল তাতে এই পাতা আর আমার উপর প্রভাব ফেলবে না। আর হ্যাঁ, তিনি বলেছিলেন এর প্রভাব থাকবে মাত্র 15 মিনিট। তার মানে আমার যা করার এই সময়ের মধ্যেই করতে হবে। মেয়র আঙ্কেল, মেয়র আঙ্কেল, যাহ বাবা, এরাও তো ফ্রিজ হয়ে গেছে।
সজীব।
নাগিন মা, পৃথিবীকে বাঁচাতে আমি ওদের কাছে ধরা দেব, তারপর ওরা আমাকে মেরে ফেলবে। কিন্তু যদি আপনি দ্রুত এখানে চলে আসেন আর আমাকে উদ্ধার করেন, তাহলেই আমি বেঁচে যাব।
কি বলছো সজীব, তুমি তো ওখান থেকে আপাতত পালিয়ে যেতে পারো।
নাগিন মা, আমার হাতে একটা সুযোগ এসেছে মঙ্গল গ্রহের অদৃশ্য জাদুঘরের খেলা বন্ধ করার। এই সুযোগ আমি হাতছাড়া করতে চাই না, এই জন্য আমাকে জীবনের ঝুঁকি নিতে হবে। আপনি তাড়াতাড়ি চলে আসুন যদি আমাকে বাঁচাতে পারেন।
ওই তো সামনে স্টোর হাউস। একদল সৈন্য বাহিরে থাকবে, একদল রুমে ঢুকে ডানে যাবে, আর অন্য দল বামে, আর একদল আমার সাথে সামনে এগোবে।
ম্যাজিক্যাল কার, সময় খুব কম। নিউক্লিয়ার ফাইলটি আমাকে ওদের কাছে দিতে হবে, কিন্তু আমি সাথে একটি শক্তিশালী ছোট বোম দিতে চাই যাতে কেউ দেখতে না পারে।
সজীব, আমি বুঝতে পেরেছি তুমি ফাইলের সাথে বোমা দিতে চাও, কিন্তু কোনোভাবে যদি ওরা বুঝে ফেলে বোমা আছে এবং সেটা আলাদা করে ফেলে, অথবা প্রফেসর এক্স আগেই ফাইল কাউকে দিয়ে দেয়, তাহলে?
তাহলে?
তুমি ফাইলটি ঘড়ি দিয়ে স্ক্যান করো। দাঁড়াও, পেয়েছি। ওই যে মাঝখানে ডেস্টিনেশন XYZ লেখা আছে, সেখানে XYZ কেটে দিয়ে কমান্ডিং সোর্স লিখে দাও। আর তুমি যে বোম চাইছো এই মুহূর্তে সেটার একমাত্র উপায় হলো তোমার ঘড়িটা। এর প্রোগ্রামিং চেঞ্জ করে এটাকে শক্তিশালী বোমায় রূপান্তর করা যাবে।
কিন্তু যদি ঘড়িকে বোম বানিয়ে ওদের সাথে দিয়ে দেই, তাহলে পরবর্তীতে আমি তোমার সাথে যোগাযোগ করব কিভাবে? সাবধান কমান্ডো দল, আমরা এখনই ভেতরে ঢুকতে যাচ্ছি।
এইটা আমার একমাত্র সুযোগ।
এটা তো শুধু একটা পাতা, ফাইল কোথায়? এই, একে এক্ষুনি ফায়ার করে দাও।
আরে এই তো ফাইল আমার হাতে।
এই নিন আপনার ফাইল, আর কথা মতো আমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দিন।
অবশ্যই অবশ্যই, আমি ফাইলটি নিয়ে যাচ্ছি, আর অল্প কদিনের মধ্যেই তোমাকে আমেরিকার প্রেসিডেন্ট বানিয়ে দেব। আর তুমি এইদিকে সজীবকে শেষ করে দাও। বিজ্ঞানী টাইরু, সুখবর আছে, আমি ফাইলটি পেয়ে গেছি। আপনার আর পৃথিবীতে আসার দরকার নেই, মঙ্গল গ্রহে ফিরে চলুন, সেখানেই আপনার সাথে দেখা হবে।
খুবই খুশির খবর প্রফেসর এক্স। আপনি এক কাজ করুন, আমরা সময় বাঁচাতে পারি। আপনি ফাইলটি স্ক্যান করে টেক্সট আকারে পাঠিয়ে দিন বিজ্ঞান কাউন্সিলে, আর হার্ড কপি নিয়ে চলুন। সুখবর আছে, আমাদের কাছে ফাইলের ইমেল কপি চলে এসেছে। আপনারা মিসিং ফাইলটি আগের ফাইলগুলোর সাথে সেট করে নিন, আর পৃথিবীর নিউক্লিয়ার অস্ত্রগুলো এক দেশ থেকে অন্য দেশে নিক্ষেপ করার জন্য টার্গেট সেট করুন। Okay sir.
এ কি, জেলখানা ফাঁকা কেন? স্যার, জেলখানা তো ফাঁকা, মেয়রও নেই, প্রেসিডেন্টও নেই। মানে তাহলে এগুলো সজীবের কাজ? সে কি আমাদের বোকা বানালো? তার ফাঁদে আমরা পা দিয়ে ফেলেছি? না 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 না। কমান্ডোরা, সজীবকে আর এক মুহূর্ত বেঁচে রাখার দরকার নেই, এখনই ওকে মেরে ফেলো।
Okay sir.
প্রফেসর এক্স, আমার মনে হয় সজীব আমাদের সাথে চালাকি করেছে, কোনো একটা গেম খেলেছে।
সেটা তুমি বোঝো গিয়ে, আমি ফাইল পেয়ে গিয়েছি, এখন আমার আর এসব নিয়ে মাথা ব্যথা নেই।
প্রফেসর এক্স, এভাবে বলছেন কেন? আমি তোমার জন্য কত কিছু করেছি, তোমাকে বিশ্বাস করে পুরো মানবজাতির বিপক্ষে গিয়েছি।
হা হা হা, তুমি শয়তানকে বিশ্বাস করেছিলে, তুমি ভুল করেছিলে।
সাপ সাপ, বাঁচাও বাঁচাও, সাপ সাপ, বাঁচাও বাঁচাও।
সাপ সাপ, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।
সজীবের ঘড়ির প্রোগ্রামিং চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু আমার খুব খারাপ লাগছে এই ঘড়ি ধ্বংসের মধ্য দিয়ে আমার বন্ধু সজীবের সাথে আমার এতদিনের যোগাযোগটা শেষ হয়ে যাবে। কিন্তু কি করব, সজীবের নির্দেশ। এই যে বোম অ্যাক্টিভেট করে দিলাম।
এ কি শব্দটা কোথা থেকে আসছে? মনে হচ্ছে আমার পকেট থেকে বের হচ্ছে। এটা নিশ্চয়ই সজীবের কাজ। সজীব, তোমার কাছে আবারও হেরে গেলাম।
মহামান্য অদৃশ্য জাদুকর, সর্বনাশ হয়ে গেছে। প্রফেসর এক্সের যান বিস্ফোরিত হয়েছে।
এর পেছনে নিশ্চয়ই সজীবের হাত রয়েছে, কিন্তু সজীবের চেয়ে আমরা বেশি চালাক, কারণ প্রফেসর এক্স আগেই ফাইলগুলো আমাদেরকে ইমেল করে পাঠিয়ে দিয়েছিল। তোমরা এখনই পৃথিবীর সব নিউক্লিয়ার ওয়েপেনগুলো ব্লাস্ট করে দাও।
Okay sir.
এ কি, ক্ষেপণাস্ত্রগুলো সব আমাদের দিকেই আসছে কেন?
আমি দেখছি স্যার। একই স্যার, এখানে তো লেখা ছিল ডেস্টিনেশন 30 ডিগ্রি 40 ডিগ্রি 50 ডিগ্রি, সেখানটায় 30 ডিগ্রি 40 ডিগ্রি 50 ডিগ্রি কেটে দিয়ে লিখে দিয়েছে কমান্ডিং সোর্স। তার মানে আমরা যেখান থেকে কমান্ড দিয়েছি সেখানেই সব ক্ষেপণাস্ত্র এসে পড়বে। স্যার, আমাদেরকে বাঁচান।
একসাথে এতগুলো ক্ষেপণাস্ত্র আটকানোর ক্ষমতা আমাদের নেই। এবারের মতো সজীবই জিতে গেল।
আমার আসতে দেরি দেখে আমি পৃথিবীর সাপদের বলেছিলাম তোমাকে দেখে রাখতে, ওরা ভালো কাজই করেছে।
সজীব, তোমার কারণে আজ পৃথিবী রক্ষা পেয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট তোমাকে দাওয়াত করেছে, সেখানে সব দেশের প্রেসিডেন্ট থাকবে। তুমি আমাদের দেশের মান উজ্জ্বল করেছো।
কিন্তু আমার ঘড়ি, আমার ম্যাজিক্যাল কার। চিন্তা করো না সজীব, পৃথিবীর সব বড় বড় বিজ্ঞানীরা অলরেডি লেগে পড়েছে তোমার জন্য ওই রকমের ঘড়ি বানিয়ে দিতে।
বন্ধুরা, কেমন লাগলো সজীবের এই সিরিজটি? ভালো লেগে থাকলে লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। পরবর্তীতে আবারও নতুন গল্প নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। Bye bye.